শুভ সকাল সকলকে, আমার মিনি ব্লগে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন সকাল সকাল উঠে পড়লাম, আর প্রতিদিনই বাইরে এসে একবার উকি মেরে যাই বাইরেটা কেমন লাগছে। একই রকম ভিউ হলেও সত্যি বলছি যে বারে বারে দেখতে যেন নতুন নতুন লাগে। যাই হোক, ছেলের তো সময় হয়ে আসছে, তার জন্য কিন্তু ওর টিফিন বানানোর জন্য চিন্তা করতে করতে কি বানাবো, প্রতিদিন একই টিফিন দিতে আর ভালো লাগে না। আজকে ভাবলাম দুটো প্যানকেক বানিয়ে দিই। তার জন্য কিন্তু ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে এটাকে তেলের মধ্যে এক পিঠ ভেজে নিয়ে তার মধ্যে পিৎজার মতন পেঁয়াজ দিয়ে দিলাম ওপর দিয়ে ছোট ছোট স্লাইস করে। আপনারা চাইলে গোল গোলও দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে এপিট ওপিট সামান্য ওপিট একটু ভেজে নিয়ে তার ওপর দিয়ে একটু চিজ দিয়ে দিলাম ভালো করে গ্রেট করে। আর আমার ছেলে এই প্যানকেকটা খেতে যে কী ভালোবাসে, এমন করে দুটো প্যানকেক একটা টিফিন বক্সে দেবো। জানেনই তো ওর তিনটে টিফিন বক্স দিতে হয়, একটাতে তো ফল দিই, একটাতে ভারী একটু দিই, এই ধরুন ভাতের কোনো আইটেম। আজকে যেমন ওর জন্য করছি অল্প পোলাও, ও পোলাওটা খেতে ভালোবাসে, তবে আমি কিন্তু পোলাওয়ে একটু হলুদটা বেশি দিয়ে দিয়েছি। যাই হোক, পোলাওয়ের চালটাকে হলুদ, গরম মশলা আর জিরে দিয়ে ভালো করে মেখে নিলাম, অল্প একটু ঘি আর আদা বাটা দিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুড়, একটু মিষ্টি মিষ্টি যাতে হয়, পোলাও তো মিষ্টি না হলে ভালো লাগে না। আর এটাকে কড়া শুদ্ধ বসিয়ে দিলাম গ্যাসের ওপরে, আর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমার সামান্য পরিমাণ আতপ চাল, তাই কিন্তু এটাকে ভালো করে মেখে নিয়ে এমন করে বসালেও কোনো ব্যাপার হয় না। ওপর দিয়ে জল দিয়ে চালটাকে ভাজার পরে দিয়ে দিলাম মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে। এইদিকে পোলাওটা হচ্ছে, আর ওদিকে কিন্তু ক্রিসের স্কুলের রুটিন অনুযায়ী প্রতিদিন বই আমাকে গুছিয়ে দিতে হয়। আর ও স্কুলের জন্য রেডি হওয়ার আগেই আমি এগুলো করে রাখি, কেননা ওকে ডাকার পরে ওকে নিয়েই এতটা ব্যস্ত হয়ে যাই। একদিকে বেঁচে গেছি যে ওর পাপা একই সময় এখন অফিসে যায় না, তাই কিন্তু ওর পাপা যাওয়ার আগে আমি খানিকটা সময় পাই।
দিব না। Bye bye.
আজকে রাজ ক্রিসকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছে, বাড়ি থেকেই আজকে অফিসটা সেরে নেবে, কেন কি ওর তো দুদিন ওয়ার্ক ফ্রম হোম থাকে। যাই হোক, আমি বেরিয়ে পড়লাম এক্সারসাইজের জন্য। এক্সারসাইজ ক্লাসটা বহুদিন তোমাদের দেখিয়েছি বলে আজকে আর ভিডিওটা করিনি। চলে এলাম এক্সারসাইজ ক্লাস থেকে বাড়িতে। বাড়িতে তো আজকে রাজ রয়েছে, তাই তালা দেওয়ার ঝামেলাও নেই।
এত এক্সারসাইজ করেছে এই দুইটা পা, মনে হচ্ছে আর হাঁটতে পারবো না, ভারী হয়ে গেছে।
আজকে এক্সারসাইজ ক্লাসটা একটু বেশি হয়ে গেছে, দুটো পা প্রচণ্ড ব্যথা। যাই হোক, একটু রেস্ট নিয়েই দুপুরে তো কিছু খেতে হবে, তার জন্য কিন্তু ভাবছি যে দুপুরে একটু এঁচোড় চিংড়ি বানাবো। তাই এঁচোড়টাকে আমি সকালেই সেদ্ধ করে গেছি। এরপর বাড়িতে এসে কড়াতে সর্ষের তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণ চিংড়ি মাছ। দিয়ে এ ভালো করে চিংড়ি মাছটাকে লাল করে ভেজে এঁচোড়টাকে আরেকটু সর্ষের তেলে ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট ডুমো ডুমো আলু আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আবারও ভালো করে লাল করে ভেজে নিলাম যাতে পেঁয়াজটাও ভালো মতন ভাজা হয়ে যায়। এবারে রসুন রসুন বাটা পেঁয়াজ বাটা একসাথে বেটে রেখেছি, সেটাও দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তো মশলায় কিন্তু কাঁচা কাঁচা ভাবটা রয়েই যায়। আর এইদিকে কিন্তু আমি ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলোও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিলাম সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে ভাজা ভাজা হয়ে যায়, মশলাটা একেবারে কষে যায়। আর অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। চিংড়ি মাছগুলো আমি আগেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে অল্প একটু দিয়ে দিলাম গুড়ের গুঁড়ো। দেওয়ার পরে এটাকে ভালো করে ঢেকে দিয়ে সামান্য ধিমা আঁচ দিয়ে রেখে দিলাম কিন্তু সেদ্ধ হওয়ার জন্য, যাতে রসটাও এঁচোড়ের ভেতরে ঢোকে আর চিংড়ি মাছের ভেতরে ঢোকে। এরপরে কিন্তু এঁচোড়ের ঢাকাটা সরিয়ে দিয়ে তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আর একটু গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। আমাদের আজকে দুপুরবেলায় মেনুতে ছিল স্যালাড, এঁচোড় চিংড়ি, সঙ্গে একটা ডাল চচ্চড়ি মতন করেছিলাম, আর তার সাথে ছিল কুমড়ো, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারির মতন।
ক্রিস আয় না, খেতে আয় না ক্রিস, নিচে বসে না।
দেখো আমি আমার খাবারটাও নিয়ে নিলাম, কেন কি অনেকটাই বেলা হয়ে গেছে। খাবারটা খেতে খেতেই দেখছি উঠে যে কি বৃষ্টি শুরু হলো, হঠাৎ করে আকাশটা পুরো কালো হয়ে এসে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এরই মধ্যে আমার খাওয়া হয়ে গেছে, আর বাইরে গিয়ে দেখছি যে কী যে ঝড় বৃষ্টি হচ্ছে বলার বাইরে। কিন্তু প্রথমে হলো ঝড়টাই, তারপরে কিন্তু বৃষ্টি নেমে গেছে। চারদিকটা পুরো একদম ঠান্ডা করে দিল। এত মানে গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি, সত্যি ওয়েদারটা যেন ঠান্ডা হয়ে গেল। এরই মাঝখানে দেখছি ক্লাবে কি জানি একটা প্রোগ্রাম হচ্ছে। আমার বাড়ির পাশেই হচ্ছে আমাদের কমপ্লেক্সের ক্লাবটা, এখানে প্রচুর ইভেন্ট লেগেই থাকে।
আর এই দেখুন, এখানে হয়তো এই প্রোগ্রামে কেউ এসেছে, বৃষ্টির জন্য যেতে পারছে না বলে গাড়িটা ওই ক্লাবের রাস্তাটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। আর এখান থেকেই সকলে গাড়ি করে চলে যাচ্ছে। আর এরাও বৃষ্টিটা হালকা থেমেছে না থেমেছে, এরাও কিন্তু মাথায় কাপড় দিয়ে দৌড়ে দৌড়ে বাড়ি যাওয়ার জন্য ছুটছে। ক্রিশ অনেক চেষ্টা করলো আমাকে কোলে নেওয়ার, কেন কি আমি তো ওকে সবসময় কোলে নিই, ওর কি জানি কি মনে হয়েছে আমাকে কোলে নেওয়ার জন্য। যাই হোক, ঝড় বৃষ্টি হতে হতেই প্রচণ্ড পরিমাণ ঝড় শুরু হয়ে গেল। এদিকে কৃষকে রেডি করিয়েই রেখেছি আমি ড্রয়িং ক্লাসে নিয়ে যাব বলে। তার আগে ভাবলাম যে ওকে একটা টিফিন করে দিই। তা ভাবতে ভাবতে ভাবছি যে আচ্ছা রুটি দিয়ে যেই টিফিনটা করি সেটা করলে কেমন হয়। তার জন্য কিন্তু খানিকটা পরিমাণ ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো কেটে নিলাম। তার সঙ্গে রুটিটাকে যেটা দিয়ে পিৎজা কাটার থাকে ওরকম করে কিন্তু আমি পাস্তার মতন করে কেটে নিয়েছি। আর এইদিকে কড়াতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোগুলো দিয়ে ওই রুটির যে স্লাইসগুলো ঝিরিঝিরি করে কাটা ওগুলো দিয়ে দিলাম।
তোমার ইয়ে ড্রয়িং এর খাতা গুছাও বাবা, যত দেরি করবা তত দেরি হবে কিন্তু।
দিয়ে নাড়াচাড়া করে একটু ম্যাগি মশলা আর টমেটো সস দিয়ে নিয়ে তৈরি হয়ে গেল রুটি পাস্তা বলুন আর রুটি ম্যাগিই বলুন, যাই বলুন না কেন, আমার ছেলে তো আবার রুটি ম্যাগি বলে।
হাতে দাও দুটো।
হ্যাঁ দুটো।
মামা নাও।
কেন?
প্লেট।
ঠিকই আছে, তুমি যাও না, এটা দিয়ে খাওয়া যাবে না, এটা দিয়ে খাওয়া যাবে।
ক্রিশকে টিফিন দিতে দিতে দেখছি বাইরে কি কালবৈশাখী ঝড় উঠেছে। আসলে বৈশাখ মাস চলছে তো, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। আর আমাদের এই দিকটায় ঝড় বৃষ্টিটা খুব সুন্দর বোঝা যায়। এরই ফাঁকে মনে হলো যে ফ্রিজে তো একটু দই বড়া করে রেখেছিলাম, সেটা বের করে
সাইকেলের এতখানি মাটি চলে আসছে।
তাই নাকি? তাহলে তো তোর সাইকেল ডুবে যাবে,
একটু খাই। তা এই করতে করতে বাইরে কত জল জমে গেছে দেখুন।
পুরো জল জমে গেছে না? এখনো বৃষ্টি থামলো না, তোর ড্রয়িং ক্লাসটা আর হলো না।
কটা বাজে? এখানে কত জল জমেছে।
এখানে জল জমে না। কি ঠান্ডা হাওয়া বাবা, মনে হচ্ছে কাপ উঠে যাচ্ছে। কোথা থেকে শিখলি? এবার সুন্দর করে গুছিয়ে টেবিলের উপরে রাখো, আমি পরে সরিয়ে দিব।
আর অন্যান্য দিনের মতন আজকেও কিন্তু ক্রিসের রাতের পড়া কমপ্লিট হয়ে গেছে বলে ক্রিস বইগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছে।
প্রত্যেকটা বই যাতে সুন্দর থাকে,
যাই হোক, এখানেই আমি ব্লগটাকে শেষ করছি। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিজের পড়ার পরে এরকম করে প্রতিদিন গুছিয়ে রাখবে।
দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে।
হ্যাঁ,
আর আমার ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
গুড বয়। আজ মন্দারমণির হোটেলটা।